একে একে পঁচাত্তরে পা দত্তপুকুর আদর্শ সংঘ ক্লাবের DurgaPuja. রবিবার সাড়ম্বরে হল খুঁটি পুজো। দত্তপুকুরের বড় বাজেটের পুজোর মধ্যে অন্যতম এই ক্লাব সংগঠন। তাদের এবছর হীরক জয়ন্তী, সেই উপলক্ষে থাকছে বিশেষ চমক। এই সংগঠনের DurgaPuja NariShakti দ্বারা পরিচালিত হয়। রবিবার নারী পুরুষ উভয় মিলেই খুঁটি পুজোতে সামিল হলো।
কি কি করা হচ্ছে?
আজকে আমাদের খুঁটি পুজো করা হলো।
কত বছরে পা দিলেন?
এইটা পঁচাত্তরতম পুজো।
মহিলা ছেলেদের এবছরের থিম কি?
মহিলাদের। এবছরের থিম আমাদের একটা রাজবাড়ির অনুকরণে করা হচ্ছে।
আর কি কি থাকছে পুজো মণ্ডপ ঘিরে, কি ভাবনা আছে?
পুজো মণ্ডপ ঘিরে আমাদের প্রতিদিনই তো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আরও এবছর যে পঁচাত্তরতম পুজো, এই হিসাবে আমাদের অনেক রকম অনুষ্ঠান আছে এখানে।
এবছর আমাদের পঁচাত্তরতম বছর, তো এবছর আমরা অনেক রকম প্রোগ্রাম করব। সেটা ক্রমশ প্রকাশ্য, এখন এই মুহূর্তে আমরা বলবো না। আমরা ধীরে ধীরে প্রত্যেক দিন এক একটা অনুষ্ঠান করব, সামাজিক অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, অনেক কিছুই হবে।
কতজন মহিলা এবছর পুজো কমিটিতে?
তা আমরা তিরিশ চল্লিশ জন আছি।
দশ লাখ টাকার কাছাকাছি আমাদের বাজেট আছে,
এই মধ্যেই তো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে পঁচাশি, সেটা কতটা উপকৃত হবে?
সে অনেকটাই উপকৃত হবে।
আর এই যে পুজোর দিনগুলো, সেগুলো কি কি পরিকল্পনা নিয়েছেন এখন?
সেটা ধীরে ধীরে প্রকাশ হবে। আমরা সবাই একসাথে থেকে যেভাবে পুজোটাকে আনন্দে ভরে দিতে চাই এবং সকলকে নিয়েই আমরা পুজোটা খুব ভালোভাবে কাটাতে চাই, এই ঈশ্বরের কাছে কামনা।
প্রত্যেক বছরই তো সেরা সেরা একটা কোনো না কোনো উপাধি, এবছর কি আশা করছেন?
এ সবেতেই সেরা।
একে পঁচাত্তরে পাপ দিল, কতটা দায়িত্ব বাড়লো এবার পুজো কমিটি?
হুম। দায়িত্ব আমাদের অনেক, এবছরে অনেক বেশি। এক বছরে একটা হীরক জয়ন্তী বর্ষ, একটা এত বড় ঐতিহ্যবাহী ক্লাব এবং দত্তপুকুরের বুকে আমরা দীর্ঘদিন ধরে DurgaPuja য় সুনাম অর্জন করেছি। তো এবারে একটা অন্য কিছু রাখতে চাই সমগ্র দত্তপুকুরবাসী বা আমাদের এতদ অঞ্চলে আশেপাশে যারা আছে তাদের আমাদের একটা অন্য রকমের চিন্তাভাবনা আছে যে পঁচাত্তর বছর একটা মেমোরেবল করে রাখা, এটাই।
চমক কি আছে?
চমক আছে, চমক তো দেখুন দেখুন সার্বিকভাবে পুজো, প্যান্ডেল, লাইট, ঠাকুর এটা দেখতেই দর্শনার্থীরা আসে। এর বাইরেও মানে একটা সুন্দর পুজো অনেক কিছু নির্ভর করে, কালচারাল অনুষ্ঠান আছে, পল্লীবাসী লোকদের নিয়ে একদিন প্রীতিভোজের ব্যাপার আছে, তারপরে পাড়ায় যে যে সমস্ত লোকজন আছে তাদের বাড়িতে গিয়ে তাদের কাছে জানানো যে আমরা হ্যাঁ এই পুজো করছি, আপনারা সবাই আসুন, মানে ব্যাপারটা কি একাত্মতা নিয়ে এটা আরও সুন্দর করতে হবে। শুধু প্যান্ডেল, লাইট বা ঠাকুরের আমাদের বাজেট তো অনেকই বেশি আছে, বললো যে অনেকটাই আছে, তো সেটার বাইরেও আমরা এমন কিছু কিছু করতে চাই যে
তাহলে কি এবছর NariShakti এবং পুরুষ শক্তি?
হ্যাঁ NariShakti ছাড়া কি, নারী NariShakti তো সবার আগে অবশ্যই। NariShakti ছাড়া তো সংসারও চলে না, দেশও চলে না।
এটাই হচ্ছে স্বাভাবিক।
প্রত্যেক বছরই তো আপনারা কোনো না কোনো উপাধি পান, এই এবার কি আশা করছেন?
হ্যাঁ, এবছরে দেখুন আমাদের সত্যি কথা বলছি, আজকে উপাধি যারা দেবেন তাদের একটা কমিটি থাকে, কিন্তু আমরা চাইছি যে সার্বিকভাবে দর্শনার্থী যারা আসবে তারা প্রত্যেকে ভালো বললেই আমরা সাকসেস। ধরুন কোনো একটা কোনো প্রশাসনিক সংস্থা আমাদের কোনো বিষয় হয়তো পিছিয়ে দিয়ে দিয়ে রাখলো, তাতে আমরা মানে অসুখ অখুশি হব না, কিন্তু আমাদের তো একটা একটা টার্গেট আছে, সেই টার্গেটে আমরা যাব। আমরা চাই এবারে সেরার সেরা হতে, ব্যাস।
এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য অচিন্ত পাল জানান, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু পঁচাশি হাজার টাকাই দেননি, ওটা হিসেব করলে নব্বই হাজার টাকা হবে, কারণ ইলেকট্রিককে ছাড়ে শতাংশ অনেক বেশি।
পঁচাশি হাজার অনুদান, মানে এটা কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো পঁচাশি হাজার টাকা মানে সার্বিক সার্বিক আমাদের তো খুবই উন্নতি করেছে এবং তার সাথে সাথে মানে খুবই উপকারে লেগেছে। এত বাজেট তো আমাদের, সেইখানে আমাদের তো আগে দিয়েছিল ষাট হাজার টাকা, সেইখান থেকে সবাই ভেবেছিল সত্তর হাজার টাকা, কিন্তু উনি একবারে যে টাকাটা বাড়িয়েছেন প্রত্যেকে আমরা আনন্দিত। শুধু আমাদের পঁচাশি হাজার টাকা দিয়েছে এইটা ভাবলে হবে না, আমরা যেহেতু পুজো ইলেকট্রিকটা প্রায় আমাদের প্রচুর পার্সেন্ট কমিয়ে দিয়েছে, সেখানে কিন্তু আমাদের প্রায় আগে লাগতো প্রায় দশ বারো হাজার টাকা, সেখানে কিন্তু এখন সাড়ে তিন হাজার টাকায় হয়ে যাবে। সেইখানেও আমাদের পাঁচ ছ হাজার টাকা বেঁচেছে। অ্যাকচুয়াল কিন্তু নব্বই হাজার টাকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিল।
Bureau report, Bengal G News.